নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির তোমাদের যৌগিক অথবা মিশ্র কোণের কোণানুপাতের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের আরেকটি ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো এর আগে তোমাদের এই অধ্যায়ের আমি পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ক্লাস আপলোড করেছি। যারা দেখেছো এই দুটো ক্লাস, পার্ট ওয়ানের ক্লাস এবং পার্ট টু ক্লাস যারা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা দেখোনি তারা একটু দয়া করে দেখবা, কারণ পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ক্লাসের উপর ডিপেন্ড করে তোমাদের এই অধ্যায়ের যত ধরনের থিওরি আছে, যতগুলি ফর্মুলা আছে, প্রত্যেকটি এই দুটো ক্লাসের উপর ডিপেন্ড করবে এবং তোমাদের এক্সারসাইজ অর্থাৎ অনুশীলনের যে অঙ্কগুলি আছে সম্পূর্ণ কিন্তু ওই দুটো ক্লাসের উপর বেসিক করেই করা হবে। আজকের এই ক্লাসে তোমাদের প্রমাণ করতে বলেছে যে নাম্বার ওয়ানে দেখো sine A plus B into sine A minus B equal to sine square A minus sine square B equal to cos square B minus cos square A, এটা আমাদের দেখাতে হবে। দু নাম্বার বলছে cos A plus B into cos A minus B equal to cos square A minus sine square B equal to cos square B minus sine square A, এটা আমাদের দেখাতে হবে। কি করে করতে হবে দেখো একটু, যারা দেখেছে তাদের তো অনেকই ভালো আমি বলবো। দেখো প্রথমে এক নাম্বারের ক্ষেত্রে একটু খেয়াল করো, দেখো সাইন কি আছে, সাইন এ প্লাস বি আর আছে আমাদের সাইন এ মাইনাস বি, এটা হচ্ছে আমাদের অঙ্ক। এইখান থেকে আমরা কি লিখতে পারি দেখো তো, একটু খেয়াল করো তো, সাইন এ প্লাস বি মানে আমরা কি জানি, সাইন এ প্লাস বি এর পার্ট ওয়ানের ক্লাসে কিন্তু এটা আমরা ব্যাখ্যা করে দেখিয়েছি যে সাইন এ প্লাস বি মানে হয় sine A cos B, okay, sine A cos B plus cos A sine B, এটা হচ্ছে sine A plus B, okay, into এর সাথে আমাদের সাইন এ মাইনাস বি আছে, এটাও প্রমাণ করে দেখিয়েছি পার্ট টু তে। তাহলে সাইন এ মাইনাস বি হচ্ছে sine A cos B minus cos A sine B, okay. তাহলে এই জায়গাতে আমরা এটা লিখতে পারি আর এই জায়গাতে আমরা এটা অবশ্যই লিখতে পারি। এখন দেখো তো সাইন এ কস বি, এটা সাইন এ কস বি, এটা কস এ সাইন বি, এটা কস এ সাইন বি, তার মানে এটাকে এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি তাহলে A plus B into A minus B, এটা কিসের অ্যাকচুয়ালি সূত্র? একদম ছোট ক্লাসে তোমরা জানো যে এটা হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, অর্থাৎ এ বলতে আমাদের এটা, এটা হচ্ছে এ, তাহলে এ স্কয়ার মাইনাস বি বলতে আমাদের বি বলতে আমাদের এইটা, তাহলে A square minus B square এর ফর্মুলা ছিল হচ্ছে উপরের লাইনে, আমরা লিখে দিতে পারি। এখন প্রমাণের দিকে একটু খেয়াল করো, দেখো একটু খেয়াল করো, প্রমাণের দিকে তাকাও। আমাদের যেহেতু sine square A minus sine square B, তার মানে সাইন দুটোতেই সাইন আছে, সো এখানে আমরা সাইনের যতগুলি পদ আছে আমরা হাত লাগাবো না, হ্যাঁ সাইনের পদে আমরা হাত লাগাবো না, তার মানে আমাদের কসের পদে হাত লাগাতে হবে। তাহলে কস স্কয়ার বি মানে আমরা কিন্তু লিখতে পারি যে one minus sine square B, অবশ্যই লিখতে পারি, তাই না? মাইনাস কস স্কয়ারে আমাদের হাত লাগাতে হবে, কারণ সাইন স্কয়ারে আমরা হাত লাগাবো না, তাহলে কস স্কয়ার এ মানে আমরা লিখতে পারি one minus sine square A, তার সাথে কিন্তু সাইন স্কয়ার বি গুণ হিসাবে আছে। এখন যদি একটু আমরা গুণ করে দিই, এই সাইন স্কয়ার এ দিয়ে এইটা যদি আমরা একটু গুণ করি, তাহলে হচ্ছে sine square A minus sine square A into sine square B থাকবে। বোঝা গেল? এই মাইনাস আছে থাক, একের সাথে যদি সাইন স্কয়ার বি গুণ করি তাহলে সাইন স্কয়ার বি আসবে, এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে, সাইন স্কয়ার এর সাথে সাইন স্কয়ার বি গুণ করলে আমাদের sine square A into sine square B থাকবে। ওকে, এখন দেখো সাইন স্কয়ার এ আর সাইন স্কয়ার বি, এটা প্লাসের আছে, এটা মাইনাসের আছে, কেটে গেল। ওকে, তাহলে এইটা কিন্তু আমাদের থেকে গেল এখন sine square A minus sine square B, অর্থাৎ প্রথম যে প্রথম যে সমীকরণ অ্যাকচুয়ালি সূত্রটা সেটা কিন্তু এটা আমাদের প্রমাণ করতে বলেছে যে sine square A minus sine square B, sine square A minus sine square B, এটা হচ্ছে কিন্তু আমাদের প্রথম প্রমাণিত হয়ে গেল। এখন পরেরটা আমাদের cos square B minus cos square A আনতে হবে। যেহেতু আমাদের cos এ মানে কনভার্ট করতে হবে সেহেতু আমাদের সাইনে রাখা চলবে না। এখান থেকেই সাইন স্কয়ার মানে আমরা ওয়ান মাইনাস cos square লিখতে পারি, এ মাইনাস এসে মাইনাস থাক, এটা মানে আমরা লিখতে পারি one minus cos square B, অবশ্যই লিখতে পারি, তাই না? এখন পরের লাইনে এটা ওয়ান আছে ওয়ান থাক, মাইনাস cos square এ আছে থাক, মাইনাস ওয়ান মাইনাস মাইনাস plus হচ্ছে cos square B হচ্ছে, তাই না? এখন মাইনাসের প্লাসের ওয়ান কেটে গেল, তাহলে কিন্তু আমাদের অলরেডি পড়ে আছে এখানে প্লাসের পদটা আগে লিখি cos square B আর মাইনাস এখানে হচ্ছে cos square এ। ওকে, দেখো cos square B minus cos square A, cos square B minus cos square A, এটাও কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। ক্লিয়ার? এইবার আসি আমরা দু নম্বর অঙ্কটা। দেখো দু নম্বর অঙ্কে কি বলেছে, cos A plus B into cos A minus B, একদম সিম্পল, সেম ভাবে আমরা করব। দেখো cos, আচ্ছা এটা যদি একটু স্ক্রিনশট করতে চাও তোমরা করে নিতে পারো, একটু তাড়াতাড়ি করবে স্ক্রিনশটটা। ওকে, চলো এইবার আসি আমরা দু নম্বরে। দেখো কি আছে, cos A plus B dot cos A minus B তে আছে। ওকে, এই জিনিসটা আমরা সেম ভাবে লিখতে পারি যে cos a plus b মানে cos a plus b অর্থাৎ cos a cos b হয়। Okay, cos a cos b, cos a plus b formula হচ্ছে cos a cos b minus sin a sin b, এটা হচ্ছে cos a plus b formula. এবার cos a minus b formula হচ্ছে cos a cos b plus sin a sin b। Okay, cos a cos b plus sin a sin b। এখন দেখো এটা যদি আমরা এইটা যদি a ধরি, এটা যদি b ধরি, তাহলে এটা a a plus b into a minus b আকারেই আছে, a square minus b square formula আছে। তার মানে এটা আমরা সরাসরি লিখতে পারি যে এই হলো a square minus এটা হচ্ছে আমাদের b square, তাই না? অর্থাৎ cos square a cos square b হচ্ছে এই টোটালটা হচ্ছে a, R sin square a sin square b এই টোটালটা হচ্ছে b। তার মানে a square minus b square formula আমরা ফেলে দিতে পারি। এখন দেখো প্রথমে আমাদের cos square এটা আছে থাক, cos square যে a আছে, cos square a আছে থাক, এটা আমরা হাত লাগাবো না। cos square বিটাকে আমরা একটু হাত লাগিয়ে দিই, তাহলে এখানে one minus sin square b আমরা অবশ্যই লিখতে পারি। cos square b মানে one minus sin square b লিখতে পারি। এখানে মাইনাস আছে, মাইনাস থাক, sin square এর জায়গাতে আমরা কি লিখতে পারি? one minus cos square, one minus cos square a আমরা অবশ্যই লিখতে পারি sin square এর জায়গাতে, আর ইনটু তার সাথে কিন্তু sin square b ছিল, sin square b থাকবে। ওকে, পরের লাইনে যদি এটা আমরা একটু গুণ করে দিই তাহলে কিন্তু এটা cos square a minus cos square a into sin square b হচ্ছে এতটুকু গুণ করলে, এই মাইনাস আছে মাইনাস থাক, একের সাথে যদি sin square b গুণ করা হয় তাহলে sin square b হবে, এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে গেল। এবার sin square b সাথে cos square যদি আমরা এটা গুণ করি তাহলে হচ্ছে sin square b cos square এই হবে, sin square b cos square a। দেখো sin square b cos square a, তাহলে দুটো কেটে গেল প্লাসের মাইনাসের, তাহলে কিন্তু আমাদের পড়ে আছে এখানে cos square a minus sin square b, cos square a minus sin square b। এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছে যে cos square a minus sin square b, এটা হচ্ছে প্রুভড, তাই না? এটা হচ্ছে প্রুভড, প্রমাণ হয়ে গেল। এখন আমাদের এইটা আনতে হবে, এটা আনতে হবে। দেখো তাহলে এটা আমরা সরাসরি লিখতে পারি না, কি লিখতে পারি এখানে দেখো cos square a মানে আমরা কি লিখতে পারি? one minus sin square a অবশ্যই লিখতে পারি, one minus sin square a আমরা লিখতে পারি। আর এখানে মাইনাস sin square b মানে আমরা কি লিখতে পারি? sin square b মানে কিন্তু আমরা লিখতে পারি যে এখানে one minus cos square b, one minus cos square b অবশ্যই লিখতে পারি।
এখন পরের লাইনে one minus sine square A minus one plus cos square B, plus মাইনাসের কেটে গেল ওয়ান ওয়ান, তাহলে আমাদের কস স্কোয়ার বিটাকে আগে রাখি আর সাইন স্কোয়ার এটাকে আমরা পরে রাখি, কারণ মাইনাসের আছে। তাহলে cos square B minus sine square, cos square B minus sine square, এই দুটো প্রমাণ কিন্তু হয়ে গেল। আশা করি তোমাদের আজকের এই প্রমাণ নিয়ে কারো কোথাও সন্দেহ থাকার কথা নয়। বারবার বলছি পার্ট ওয়ান পার্ট টু এই দুটো ক্লাস আগে তোমরা একটু দয়া করে প্র্যাকটিস করো, তারপরে তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবা, কারণ সূত্র তোমাদের এখানে জানতেই হবে, কারণ এত সূত্র মনে রাখা সম্ভব না। এত মানে এত যে সূত্র আছে তোমাদের মানে হায়ার সেকেন্ডারি লেভেলে, এত সূত্র মনে রাখা সম্ভব না। এই জন্য প্রত্যেকটা সূত্রের তোমাদের ব্যাখ্যা কিন্তু মনে রাখতে হবে, যে আমার সূত্র যদি মনেও না থাকে আমি ক্যালকুলেশন করে সূত্রটা অ্যাকচুয়ালি কি ছিল সেটা আমি এনে দেখাতে পারবো। এই ট্যালেন্টটা যেন তোমাদের প্রত্যেকের মধ্যে হয়, একটু চেষ্টা করবা। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্টে।